এই মেয়েটা সবসময় ভিডিওতে আসে।
দে, খুব করে দে, দে না।
এটা হচ্ছে আমার তৃতীয় দিনের পরীক্ষা।
4:30, 4:45টা থেকে ফোন করছে।
এই মেয়েটা প্রত্যেকদিন আমার ভিডিও করার সময় ডিস্টার্ব করে, এই মেয়েটাই একমাত্র।
আমি কোনো অন্যায় করিনি।
তো আজকে আমাদের লাস্ট এক্সাম কলেজের, আজ থেকে আমরা কলেজ থেকে বিদায় নেব। মানে আমার মনে খুব দুঃখ, আমি যে কি বলবো, আমার কথাই বেরোচ্ছে না আমার মুখ দিয়ে, এতটা কষ্ট লাগতেছে। রাস্তায় কি হলো, গাড়ির অবস্থা জানি না কি হয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন ঠিকঠাক পরীক্ষা দিতে পারি আজকের মতো। সকলের আশীর্বাদ আমাদের কাজ করেছে, আমাদের টোটো ঠিক হয়ে গেছে। এই যে হচ্ছে আমার বান্ধবীরা, যারা খুবই ভালো, এদের মতন মন কারণেই হয়তো এরা সবসময় মানে পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে থাকে, কেউ নেগেটিভ নিয়ে থাকে না, যার কারণে আমাদের হচ্ছে পরীক্ষাগুলো আরও ভালো হয়। আর হচ্ছে গাড়িওয়ালা দাদার কি কথা বলবো, গাড়িওয়ালা দাদা এত ভালো, ওনার ব্যবহার এত ভালো, আর কি বলবো। কেউ যদি ওনাকে ভাড়া করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, কারণ এনার মতন ভালো মানে গাড়িওয়ালা আমরা আর পাইনি এতদিনে।
বলেন কি?
মনে খুব দুঃখ, তারপরেও ভিডিও বানাচ্ছি। মানে ভাবছি যে এই বছর লাস্ট, তো আমি প্রত্যেক দিনের স্মৃতি তোমাদের সাথে শেয়ার করি আর কি। তোমাদের আগেও বলেছি, এখনও বললাম, ওই মেয়েটা, তার নাম হচ্ছে রিম্পা, সে সব সময় আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এসে কথা বলবে, তা আমার পজিটিভ কথা না, কোথাকার আনাপ সানাপ কথা, যার কোনো মানেই হয় না। আজকে গাড়িতে যাওয়ার সময় আমরা ছিলাম প্রথমে 6 জন, পরে আরও কিছু বন্ধু বান্ধব উঠেছিল। সকলের ব্যাকাতেরা মুখ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
বলেন কি?
যাওয়ার পথে জগন্নাথ ঠাকুরের মন্দির আমরা দেখে তারপর কলেজের দিকে রওনা হলাম। কলেজে ঢোকার আগে আজকে একটু পায়ের ভিডিও করে নিলাম। তাহলে যাওয়া যাক কলেজের ভিতরে। এই কলেজটির নাম হচ্ছে গাজল মহাবিদ্যালয়, 2006 সালে এটি স্থাপিত হয়েছিল। আর আমাদের কলেজ হচ্ছে পাকুয়াহাট ডিগ্রি কলেজ, সেটা আমি আগের ভিডিওতে তোমাদের বলেই দিয়েছি। আজকে লাস্ট বন্ধুর সাথে দেখা হবে হয়তো, আর হলেও কলেজে হবে না, বাইরে হতে। ক্যামেরাটা এরকম, এটাই আমার ক্লিন করলাম না। আজকে লাস্ট, তোমরা তো জানোই সবাই, সবার মনে একটু দুঃখ হচ্ছে, বিশেষ করে আমার মনে। এদিকে এদিকে কি আজকে কেমন লাগছে তোমার পরীক্ষা দিতে এসে?
আমার একটু ভালো লাগছে না,
আমার তো চোখ দিয়ে জল এসে গেছে দেখো তোমরা। রিম্পা, তোর কেমন লাগছে? তুই তো কলেজে আসার সময় গাড়িতে বসে খুশি,
আমি খুশি, পরীক্ষা শেষ তাহলে। আমি বয়ফ্রেন্ড খুঁজছি, আমি বয়ফ্রেন্ড যদি পেয়ে যাই তাহলে আমার খুব ভালো লাগবে।
কিন্তু আমার যে এত দুঃখ হচ্ছে যে দেখতেই পেলে আমার চোখ।
তো দুঃখ কিসের? এই লাস্ট দিন যে আমি এত একসঙ্গে এত ছেলে দেখতে পাচ্ছি,
আর সত্যি আজকে মানে আজকে লাস্ট, চলে যাবো কলেজ থেকে।
আমি আজকে মন ভরে ছেলে দেখবো, আমি আজকে মন ভরে ছেলে দেখবো।
মানে তোরা একটু মানে ইমোশনাল কিছু কর, যে এইরকম ই করা কি রাখি তোমার কোনো, রাখি তোমার কোনো এ নেই?
হ্যাঁ, আমি খুব দুঃখিত যে এরপরে আমি এত ভালো ভালো ছেলে দেখতে পারবো না।
সবারই আনন্দ, শুধু আমারই কষ্ট লাগছে, আমি আর পাবোই না কলেজটাকে।
তুমি বেশি শিক্ষিত তো তাই।
আমরা সবাই একই টোটোতে এসেছি, রিয়া, বুলু, রিম্পা আর হচ্ছে রাখি। বাকি আমরা তিনজন ছিলাম, আমি, কাজল আর অভিষেক বন্ধু। চোখ আমার জল টলটল করছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা কষ্ট লাগছে। এই কষ্টের ভিড়েও আমরা একটু মজা করে নিচ্ছিলাম বন্ধু বান্ধবী সবাই মিলে। আমার একটি বান্ধবী আমাকে অনেকক্ষণ আগেই বলেছে একটা ফুল পেড়ে দেন, আমি বলছি আমি পারবো না, তার সত্ত্বেও আমি একটা ফুল পেড়ে নিয়ে তাকে দিলাম। কিন্তু পরেরটুকু দেখো, মুখের কোনো এক্সপ্রেশনই নাই, একটু আসবো যে। এই তোদের না পরীক্ষা, বই পড়, আয় বই পড়, বই কো,
বলছে দে তো তোর, আমরা মূর্খ। টেনশনে মাথায় কাজ করতেছে না, ওই জন্য মাথায় হাত দিয়ে বসে রয়েছে।
তোরও তো পরীক্ষা, দিনের ছবি তোলায় ব্যস্ত, বই পড়।
অত টেনশন নিয়ে কি লাভ আছে, পরীক্ষায় যা আসছে হলো।
বাবা, এরা ডানা কাটা পরি হয়ে গেছে আজকে। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কলেজের সামনের সাইডটা, আর আজকে হচ্ছে কলেজের পিছনে এবং পাশের সাইড। দেখো আমাদের অ্যাক্টিংটা কত সুন্দর। ভাবলাম কি একটু সিনেমা জগতের মতন আমরাও একটু অ্যাক্টিং করি, কিন্তু আমার ফুলের 12টাই বাজা হালাইছে। বাপরে, সিরিয়াল আইছে। প্রথমে একবার দিমু তুই হাত দিয়ে হরা লাত। এই
Wow, beautiful, thank you.
তোমরা তো আমাদের অ্যাক্টিংটা দেখতেই পেলে, হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছিল তখন। কলেজের গেটের সামনে অনেক ভিড় জমে গেছে, কারণ প্রত্যেকদিন এই সময় কলেজের সামনে ভিড় জমে যায়। হে গাজল মহাবিদ্যালয়, আজকেই তোমার ভিডিও আমার ফোনে হবে লাস্ট। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমাদের ভিতরে ঢুকতে দেয়। আমার সিট পড়েছিল 108 নাম্বার রুমে আজকে। কলেজে ঢোকার কিছুক্ষণের মধ্যেই আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। আজকের দিনটি ছিল মঙ্গলবার, তারিখটি ছিল 24/6/2025। স্যারও ঢুকে গেছে রুমের ভিতরে। সত্যি কি আর বলবো, অনেক গরম ছিল, পুরো গরম বাবারে। পরীক্ষা আমাদের ফার্স্ট ট্রিপের কমপ্লিট। বাথরুমে গিয়ে দেখি সব জায়গায় বিদ্যাসাগর ভাসছে, এখানে কি আর কিছু করা যায়? একটা পরীক্ষা দিয়ে আসলাম, এই যে হচ্ছে হাত, আমার হাতে তো কিছু হয় নাই, একটু কালি পড়ছে মাত্র। এই সর, এই মেয়েরা সবসময় ভিডিওতে আসবে। এই সর, এই মেয়েরা সবসময় ভিডিওতে আসবে, ভিডিওটাই নষ্ট করে দেয়। আমার পিছনে থাকা ছেলেগুলো খুব মজা পেয়েছিল। তারপর আমি সবাইকে একটু নাচ দেখিয়ে দিলাম। গানটা যে কি ছিল সেটা ভুলে গেছি, তাও বুক নাচিয়ে মুখ নাচিয়ে সব নাচিয়ে দেখিয়ে দিলাম।
তুই কি বিরিয়ানি খাবি? ভিডিও ডিলিট করছা দেখা তোর আমি বিরিয়ানি।
আমার তো কান্দা শোনাচ্ছে মানে সত্যি, আমার মানে এত দুঃখ, আমি কি কমু, কলেজেতে বাইরে যাও।
কান্দিস নি। ও
ফার্স্ট হাফ এক্সাম দেওয়ার পরে আমরা আসছি ক্যান্টিনে। ওখানে লেখা আছে মুড়ি ঘুগনি চপ 20 টাকা, দুধ চা 10 টাকা, লাল চা 7 টাকা, আর বাকিটা কি। এই হচ্ছে আমাদের কলেজের সব থেকে চোপা চোপা খোর মেয়ে। রিম্পা নিয়ে আইসে পাস্তা, বুলবুলি নিয়ে আইসে খাস্তা, ওই রিম্পা নিয়ে আইসে কি আরে।
নীতিশ হচ্ছে সর্বজান্তা আর সর্বখাদক।
সুসা কো এক কথায় সুসা।
না না, নীতিশ খুব ভালো, নীতিশ সোজা না।
আমার মুখটা কি দেখা যায় চকচকা না কালা কালা?
নীতিশ সবার হেল্প করে। নীতিশ খুব একটা ভালো, তাই আমরা ওকে খাওয়াচ্ছি।
আমি মুড়ি খাবো। আমার নাকি দিনে নিয়েছি, কিচ্ছু দেয় না, চপ লাগে, চপ শেষ।
নে না, হাতে ধর, হাতে ধর।
লাঞ্চ কমপ্লিট করার সাথে সাথে আরেকটা পরীক্ষাও শেষ। তারপর দেখো একটা বন্ধুর সাথে দেখা।
পরীক্ষা।
কোলাকুলি কর, একটু কোলাকুলি কর, আজকে লাস্ট।
বন্ধু বন্ধু এর মনে হয়েছে না হাত চ্যাপটা হয়ে গেছে দেখ লিখতে লিখতে।
সেটা ভাঙা পরীক্ষা হয়েছে না? লাস্ট দিনের পরীক্ষা শেষ, তারপরে গিয়েছিলাম আমরা আদিনা ফরেস্টে ঘুরতে। সেই ভিডিওটা নেক্সট পার্টে আসবে। আজকের মতো তোমাদেরকে টাটা। বান্ধবী, ও পরীক্ষা তো শেষ।
আজকে শেষ পরীক্ষা, কেমন ফিল?
কেমন কি, আমার তো দুঃখ মনের ভিতর লাগতেছে। আরো 4 বছর যদি কলেজে থাকা পারতাম। বন্ধু।